ভাই কি অফার দিচ্ছেন ভাই?
ভাই দশ পিস পঁচিশশো ভাই, দশ পিস পঁচিশশো, বাংলাদেশে চৌষট্টি টাকা দিয়ে দিন ভাই, যান একদম হোম ডেলিভারি দিয়ে দেবো।
কি কোন ভাই? কি কোন ভাই?
এত লোন ভাই, দশ পিস পঁচিশশো লোন ভাই, দশ পিস পঁচিশশো লোন, সব দশ দশ পিস পঁচিশশো ভাই, একদম মাথা নষ্ট কালেকশন ভাই, সবই দিয়ে দেবো আজকে ভাই।
দশ পিস পঁচিশশো ভাই। কি কোন ভাই, মাথা নষ্ট হয়েছে নাকি ভাই? দশ পিস পঁচিশশো ভাই,
শুধু মাত্র পাঁচশো দশ টাকা দিবেন, বাকিটা মাল সব কন্ডিশন দিয়ে দিবেন ভাই।
তাহলে কন্ডিশনে দিয়ে দেবেন ভাই।
মাল হাতে পাই তারপর টাকা দিবেন ভাই।
ভাই শেয়ার করলে কি দেবেন ভাই?
ভাই এটা গিফট ভাই, লোন এটা গিফট যান, এটা গিফট যান, শেয়ার করলে ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ার করে দিয়ে ভাড়া দিয়ে দিব আজকে ভাই।
কি কোন ভাই? শেয়ার করলে ফ্রি ভাই, তাহলে সর্বোচ্চ শেয়ারকারী পাবে। দিয়ে দেবেন ভাই। কয়টা দেবেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই দুইটা দিন ভাই, দুইটা দিয়ে দিন ভাই।
দুইটা। ওরে ভাই, ওই
ভাই একটাও লাগবে না, একটা বাসা নিয়ে বসে দিন ভাই, একটা হোম ডেলিভারি দিয়ে দিন ভাই একবারে।
একদম হোম বালি। ওরে ভাই, ভাই শুরুতে ঠিকানা বলে কিভাবে আসবে ভাই?
আমার দোকানটা আছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাছমার এক, দ্বিতীয়তলা, আট নম্বর দোকান, পাইকারি দোকান।
পাইকারি দোকান।
জি ভাই, আমার ইন্টারভিউ সব আছে ছয়টা ভাই।
আপনার সব কয়টা এখানে ভাই? ছয়টা।
যে এটা হচ্ছে আমাদের অনলাইন শপ, আমাদের এই যে এই পাশে আছে, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান গোডাউন।
জি জি, আমি এই সাইডটা দেখাই ওনাদের।
জি, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গোডাউন।
এই সাইডটা কি ভাই? Indian godown.
জি, তার পাশে আছে আমাদের ইন্ডিয়ান শোরুমে দেখেন এটা, এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান শোরুম দেখেন এটা।
ও এইগুলো সব আপনাদের শোরুম ভাই? ও দেখেন হালাল কালেকশনের শোরুম, আপনাদের মেন শোরুম।
আর এটা হচ্ছে আমাদের মেন শোরুম দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে এখানে
ও তার মানে শোরুম আপনাদের এখানে ছয়টার মতো শোরুম, তাই তো ভাই?
যে ইন্টারনেট ছয়টা শোরুম আছে, আর দুটো আছে সিটি মার্কেটে।
সিটি মার্কেটে, তাই তো?
জি ভাই, ওইটা অন্য ভিডিওতে দেখা দিবে দেখেন ভাই, একটা কালেকশন খুললে দেখেন, এই যে দেখেন ভাই কি নিয়েছে ভাই, বাটিকে থ্রি পিস দেখেন ভাই।
ও এই দেখেন, তার আজকে ভাই দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেবেন? বাটিকের থ্রি পিস ভাই।
জি ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, লোন দশ পিস পঁচিশশো লোন ভাই।
ভাই
এই যে দেখেন ভাই, দশ পিস পঁচিশশো ভাই।
এই দেখেন ভাই, কি কোন ভাই, ভাই সত্যি দেবেন ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, একদম পঁচিশশো দেখেন তো দিন আজকে ভাই।
একদম ফ্রি সাইজ ভাই। রং কস কেমন ভাই?
ভাই প্রত্যেকটা থ্রি পিসের রং কালার গ্যারান্টি আমাদের, প্রত্যেকটা থ্রি পিসের রং কালার গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি হবে, তাই তো ভাই?
দেখেন এই যে কালার অভাব না ভাই, দেখেন এই যে সর্বনিম্ন আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, সর্বনিম্ন আট পিস দিয়ে ব্যবসা শুরু করবেন।
এই কালার গুলো দেখাই ভাই। কি কোন ভাই?
এই জায়গাতে আপনি দুই পিস নিতে পারবেন সর্বনিম্ন।
আট পিস থ্রি পিস দিয়ে
এই জায়গাতে, এই জায়গাতে দুই পিস, এই জায়গাতে দুই পিস, এই জায়গাতে দুই পিস, সব কোয়ালিটি মিলে দশ পিস দিয়ে শুরু করতে পারবেন।
দশ পিস দিয়ে শুরু করবে।
যদি দশ পিস না করতে পারেন, আট পিস দিয়ে শুরু করতে পারবেন জান ভাই।
নতুনদের জন্য আট পিস সুযোগ থাকবে, তাই তো ভাই?
জি ভাই, ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ও ভাই হোম ডেলিভারি।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা মাল দিবে। জি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে।
এই দেখেন ভাই, এটা কি ভাই?
দেখেন এটা সেলার ভাই, সেলারের পিন থাকবে দেখেন, এই যে ওনা ভাই, ওনা ফুল পাঁচটা থাকবে, ফুল পাঁচটা তোনা থাকবে।
এটা সালোয়ারটা ভাই। ওড়না কই? ওড়না কই ভাই? পাঁচ হাত।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, ভাই ফুল পাঁচটা তোনা দেখেন, এই যে আর একবারে ফুল পাঁচটা তোনা দেখেন ভাই।
এই দেখেন ভাই, আমি তো দেখাই দিই। কয় হাত হবে ভাই? ফুল পাঁচ হাত। ও দেখেন ভাই, কালার কালার তো এবার চারটা না?
যে অ্যাভেলেবেল কালার আছে দেখেন, এই যে পাঁচটা কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। আপনি পাঁচ পিস মাল নিছেন, তিন পিস বিক্রি করছেন, দুই পিস রয়ে গেছে, দুই পিস চেঞ্জ করে আপনি দামি মালও নিতে পারবেন, কম দামি মালও নিতে পারবেন।
কম দামিটাও নিতে পারবে, তাই তো ভাই?
জি, আজকে সব দামাকে চলবে ভাই, দেখেন এই যে, এই চলুন ভাই, জি সব প্যাকেজ চলবে আজকে।
তাই নাকি ভাই? তার মানে আজকে সব ধামাকার কালেকশন থাকবে।
দেখেন এই যে, এই যে কালেকশন দেখেন ভাই, নেকলেস গুলো ভাই দেখেন ভাই, জি নেকলেস গুলো ভাই সুতি কাপড়, এটা এটা অনেক টিসি কাপড় তো বিক্রি করে, আমাদের টিসি না সুতি কাপড় ভাই, একদম বেশ সুতি কাপড় দেখেন ভাই।
ওয়াও মাশাআল্লাহ, নেকলেস গুলো ভাই, ওরে হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
এই যে, এই যে দেখেন, এটা হচ্ছে গলাটা, নিচে প্যানেলটা দেখেন, এই যে নিচে প্যানেল গাছ থাকবে।
ওয়াও দেখেন ভাই, প্যানেলও কাজ করা থাকবে
জি, আর এটা সালোয়ার থাকবে সুতি সালোয়ার দেখেন ভাই, একদম ভাই দেখেন ভাই, খুলে দেখা দেবে ওনারা, সালোয়ারটা খুলে দেখা দিয়ে আগে দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট। কয় হাত হবে ভাই? কয় হাত হবে ভাই সালোয়ারটা?
এই যে দেখেন ভাই, আড়াই গজ ভাই, আট না ভাই, আড়াই গজ।
আড়াই গজ, আড়াই গজ, তাই তো?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আড়াই গজ সালোয়ার।
এই দেখেন, আর রং কষ কিন্তু গ্যারান্টি পাবেন আর কি।
জি ভাই, এই যে দেখেন, এটা ভাই পাঁচ পিস একুশশো, পাঁচ পিস একুশশো টাকা ভাই।
কত বলেন? পাঁচ পিস, পাঁচ পিস একুশশো।
জি ভাই, এই যে দেখেন ভাই, দেখেন এই যে ওনারা দেখেন ভাই,
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন, পাঁচ পিস মাত্র একুশশো টাকায় ভাই।
পাঁচ পিস মাত্র একুশশো টাকা ভাই দেখেন। জি এগুলো ভাই কালার এই যে দেখেন ভাই, এগুলো ভাই সব পেডি পেডি আছে ভাই, পেডি পেডি দেখেন জি, কালার আরো কালার দেখতেছেন, আরো ডিজাইন দেখতেছেন, তাহলে জি ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আরো কালার দেখতে পারবেন না, আরো এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে আমাদের।
তাই নাকি ভাই? ভিডিওতে যোগাযোগ করবেন, তাই নাকি ভাই?
জি এই শুধুমাত্র এই কোয়ালিটি না ভাই, যদি ইন্ডিয়ান থ্রি পিস নিতে চান তো সরাসরি সবাই আসেন ভাই, সবাই এসে দেখে যান ভাই কি কি কালেকশন আছে আমাদের।
আরো আছে অবশ্যই।
দেখেন পাঁচ পিস মাত্র একুশশো।
মাত্র একুশশো।
জি ভাই এই যে একটা কালেকশন নিয়েছি দেখেন ভাই, এটা ভাই সামনে পিছনে হাতা ওনা সব আরি কাজ করে ভাই।
এগুলো কি ভাই? আরি কাজ করা ভাই।
জি ভাই দেখেন এই যে,
দেখেন যারা আরি কাজের মধ্যে চাচ্ছেন, তাই তো ভাই?
জি সামনে পিছনে হাতা ওনা সব আরি কাজ করে ভাই। আর এটা আজকে দামাকে দিব ভাই, একদম দামাকে দিব ভাই এগুলা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ধামাকা থাকবে, তাই তো ভাই?
জি ভাই দেখেন সামনে কাজ করে, পিছনের কাজটা দেখেন ভাই, এই যে পিছনের কাজ।
দেখেন পুরাটা কিন্তু আরি কাজ করা পাবেন আপনারা।
জি ভাই এই যে দেখেন এরকম সালোয়ার থাকবে, প্রিন্টের সালোয়ার থাকবে।
ওয়াও, প্রিন্টের সালোয়ার পাচ্ছেন আপনারা
জি আর ওনা থাকবে ফুল পাঁচ হাত না, ওনা থাকবে টাসেল বসানো আছে এবং আরি কাজও আছে এটার ভিতরে।
এবং আরি কাজ থাকবে অল ওভার আরি, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, জি অল ওভার আরি কাজ করে, সামনে পিছনে হাতা ওনা কাজ করে। এই যে দেখেন এই যে টাসেল বসে। আর এটা আজকে দাম আছে পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ, পাঁচ পিস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
কি কোন ভাই? সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই অনেক মা বোনেরা ঘরে বসে রয়েছে ভাই, ব্যবসা করতে ভয় পাইতেছে, তাদের জন্য আজকে নিয়েছি ভাই। দেখেন এই যে কালার গুলো দেখেন ভাই, এগুলো বিভিন্ন কালার থাকবে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
কালার দেখেন ভাই, বিভিন্ন কালার থাকবে, তাই তো?
দেখেন ভাই সব পেডি ভাই এগুলা, এই যে লন হবে দেন ভাই পেডি ভাই।
এগুলো সব পেডি ভাই, পেডি। ও ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স দুইটাই পাবে, তাই তো ভাই?
তারপরে নিচে দেখেন ভাই, হ্যাঁ ভাই এই দেখ ভাই ভাইরাল একটা ডিজাইন নিয়েছি ভাই বর্তমান ভাইরাল গঙ্গা ভাই।
এটা কি ভাই? ভাই কি কোন ভাই, ভাইরাল ভাই?
হ্যাঁ ভাই দেখেন ভাই, ভাই একদম ভাইরাল ভাই, দেখেন ভাই আজকে ভাই।
ভাই আজকে আজকে সত্যি ভাইরাল করবো নাকি ভাই? ওরে ভাই দেখেন ভাইরাল কালেকশন মূলত।
জি ভাই ভাইরাল কালেকশন ভাই দেখেন,
দেখেন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে ভাই কালেকশন দেখেন ভাই এটা, এই যে ভাই কালেকশন দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম রানিং ডিজাইন, তাই তো ভাই?
একদম নিউ একটা কালেকশন। জি ভাই একদম নিউ কালেকশন দেখেন, যা যা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন।
জি জি, এই দেখেন ওয়াও।
জি যা যা নিতেছেন স্ক্রিনশট মারে দেখেন।
উন্নাটা কোথায় ভাই? উন্নাটা ভাই
এই যে ওনারা দেখেন সেলারটা থাকবে মার্সেলের সেলার, ফুল আড়াই গজ সেলার।
মাস্টারলাইজ করা থাকবে,
জি ফুল আড়াই গজ সেলার থাকবে, মার্সেলের সেলার। আর দেখেন ওনারা দেখেন
দারুন দেখেন সেম প্রিন্ট।
একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে।
ও ভাই এ
জি নামার জন্য একদম ফুল পাঁচ হাত ভাই। এটা প্রাইস দিয়ে পড়তেছে অনলি পাঁচশো আশি টাকায়, অনলি পাঁচশো আশি টাকা ভাই।
অনলি পাঁচশো আশি।
এটা কালার গুলো দেখেন এগুলো,
এই দেখেন
এই যে কালার গুলো দেখেন ভাই।
বিভিন্ন কালার থাকবে আর কি,
জি যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন, ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনি থ্রি পিস আরো প্রোডাক্ট দেখতে পারবেন, আরো থ্রি পিস নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো ভাই?
দয়া করে কি কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, তার প্রতারিত শিখে রইবেন।
স্ক্রিন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। তারপরে নিচে দেখেন ভাই সিকোয়েন্স কাজ করে ভাই, এটা সামনে পিছনে হাত অন্য সব সিকোয়েন্সে কাজ করে দেখেন ভাই,
এটা কি ভাই? এটা কি ভাই সিকোয়েন্সের? ও ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স, তাই তো?
এটা শুধু সিকোয়েন্স ভাই।
দেখেন আরি পাবেন, সিকোয়েন্স পাবেন, যে যেটা চায় আর কি।
জি
দেখেন হোয়াইটের মধ্যে,
এই যে দেখেন ভাই, এটা সামনে পিছনে হাতা ওনা সবই কাজ করে। এই দেখেন এটা যে সামনে পাটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ করা ভাই,
জি সিকোয়েন্সে কাজ করে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা একই হইবে, ঠিক আছে?
ব্যাক সাইড এ ফরম সাইড সেম হবে আর কি।
আপনি জ্যাম ইচ্ছা বানাতে পারবেন, জ্যাম ইচ্ছা গলা দিয়ে বানাতে পারবেন এগুলো।
কত দেবেন ভাই?
এটা দিয়ে দেবো ভাই। এই দেখেন আগে দেখে নিবে সবকিছু দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওনাটা, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে সালোয়ার, তাই তো?
জি আর এই যে ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা, টাসেল বসানো থাকবে ওনাতে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন,
মাশাআল্লাহ দেখেন দারুণ একটি কালেকশন।
এটা কত দিবেন ভাই?
এটা দিতে পাঁচ পিস মাত্র একুশশো পঞ্চাশ।
পাঁচ পিস একশো পঞ্চাশ,
জি, পাঁচ পিস মাত্র একুশশো পঞ্চাশ, বাংলাদেশে চৌষট্টি জেলা হোম হোম ডেলিভারি দিয়ে দিবে একদম।
হোম ডেলিভারি।
এই যে কালারগুলো দেখেন ভাই, এটার ভিতরে এই যে কালারগুলো আছে না, কালারগুলো দেখেন, যে হোয়াইটের ভিতরে বিভিন্ন প্রিন্টের ভিতরে থাকবে দেখেন।
বিভিন্ন কালার থাকবে, হোয়াইটের মধ্যে বিভিন্ন প্রিন্টের কালার হবে, তাই তো ভাই? তারপর ভাই
তারপরে নিচে ভাই দেখেন ভীষণে কালামকারী এক নম্বরের জিরা ভাই।
ভীষণের কালামকারী ভাই, ওয়াও,
জি, ভীষণে কালামকারী ভাই। কালামকারী ভাই তিন রকমের আছে, একটা হচ্ছে চারশো পঞ্চাশ, একটা হচ্ছে পাঁচশো বিশ, একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
তার মানে তিনটা কোয়ালিটি হবে কালামকারীর মধ্যে, কোয়ালিটি কিন্তু তিনটা হবে, আপনারা যে যেটা চান আর কি নিতে পারবেন।
তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে। জি, এই যে দেখেন, দশ টাকা বেশি দিয়ে ভালো কালেকশন নিবেন, তাহলে কাস্টমার রং কালার মানে রং কালার গ্যারান্টি থাকবে, আর কাস্টমার বলবে না যে রং এটা পড়ছে।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। জি জি,
যদি কম দামি থ্রি পিস তো একটু অবশ্যই দিব অবশ্যই। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, দেখেন এই যে।
এই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
আর বাইরে দিতাম ভাই, জামা দিয়ে দিতাম অনলি পাঁচশো পঞ্চাশ ভাই, যান ভীষণে কালামকারী অনলি পাঁচশো পঞ্চাশ, যে কোনো যাতে নেবেন ছয়শো টাকা বিক্রি করবে ভাই।
কত দিবেন এটা? দিবেন কত ভাই? কি করেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটা। দেখেন
এই যে দেখেন
এই দেখেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
অনলি পাঁচশো পঞ্চাশ, কালার আছে চারটি কালার, দেখেন ভাই। এই যেগুলো দেখেন, এই যে এগুলো এই যে পেটি পেটি আছে দেখেন ভাই, এই যে অভাব না ভাই, যে কোনো কালেকশন নিতে পারবেন জায়গাতে দেখেন।
কালার গুলো দেখেন, পেটি বাই পেটি নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়েছি ভাই, এটা হচ্ছে কি ভাই আপনার জয়পুরি প্যাটেল সালোয়ার প্রিন্টার।
ওইটার মধ্যে আরেকটা ডিজাইন, তাই তো? জয়পুরি প্যাটেল
জি, জয়পুরি প্যাটেল আবার সালোয়ার প্রিন্ট হবে, এটা বিশেষত্ব আগে দেখালি ভাই, থ্রি পিস না দেখলে বুঝতে পারবেন না বিয়সরা।
সেল, তাই নাকি ভাই?
দেখেন একদম নিউ কালেকশন দেখেন ভাই, এই যে
একটু নতুন না ভাই, নতুন ডিজাইন। এটার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, এটা কিন্তু বর্তমান নতুন কালেকশন চলে আসছে আর কি।
জি, এই যে দেখেন,
এই দেখেন, আমি দেখাই দর্শকদেরকে।
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন এরকম জামাটা ভাই, এরকম জামাটা ভাই, আর এরকম সালোয়ারটা ভাই, সালোয়ার জামা একই কাপড় হইবে ভাই, জামা একই জামা সালোয়ার একই কাপড় হইবে, কাপড় কোন সেম কাপড়ে খালি প্রিন্টে ভিন্ন হয়।
ওয়াও মাশাআল্লাহ, এটা জামা হবে। ওরে ভাই, যে
দেখেন আপনি চাইলে এটাতে জামা বানাতে পারবেন, এবার এটাতে জামা বানাতে পারবেন।
প্রিন্টটা ভিন্ন। ও গজ কাপড় কিনে কিন্তু দুইটা দিয়ে জামা বানাতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, মুরব্বীর জন্য যারা মুরব্বীর আছে গুল জামা বানাতে চান, এইসব ড্রেস গুলো নেন, কাপড় খুবই ভালো হইব এবং গরমের মধ্যে আরামদায়ক হইব। এই যে দেখেন ওনাটা দেখেন, জি এই যে দেখেন ওনাটা হচ্ছে এটা ফুল পাঁচ হাত ওনা থাকবে।
ও দেখেন, যারা নতুন ব্যবসা করেন অবশ্যই হালাল কালেকশনে চলে আসবেন। এই দেখেন
আর এটা দিতেছে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন কালার গুলো দেখেন, যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারেন, সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখেন। কালার গুলো দেখেন এগুলোর ভিতরে। তারপরে হচ্ছে যে ভাই জমজম, একদম ভাইরালটা ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, এই যে দেখেন ভাই একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই।
জমজম কটন। ওয়াও ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই,
এটার ভিতরে কালার হচ্ছে তিরিশটা রুপিয়া কালার হচ্ছে এটা ভাই, তিরিশটা রুপিয়া কালার হচ্ছে, ডিজাইনের শেষ নাই।
তিরিশটার উপরে ভাই।
ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা দেখেন, এটা
দেখেন ওয়াও দারুন দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট করা কালেকশন দেখুন।
দেখেন ভাই। এছাড়া দেখেন এই যে আমাদের একটা কালেকশন, এটার ভিতরে একটা খুলে দেখা যায় দেখেন, এই যে
এনে কালার ডিজাইন অ্যাভেলেবেল, তাই তো ভাই?
এই যে আরেকটা কালেকশন দেখেন, এটার ভিতরে দেখেন পিনগুলো জাস্ট ওয়াও, এটা পাকিস্তানি পিন এগুলো দেখেন, এই যে এই যে দেখেন ভাই,
ও তার মানে ডিজাইনের শেষ নেই, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন। কত ভাই এটা?
এটা দিতেছি অনলি আটশো টাকা ভাই, জমজম এক নম্বর কটন যেটা অনলি আটশো টাকা ভাই।
অনলি আটশো ভাই,
যা যা নিতেছেন স্ক্রিনশট মেরে রাখেন ভাই।
জমজম কটন এক মাত্র আটশো।
জি অনলি আটশো টাকা ভাই, দেখেন ভাই অনলি আটশো টাকা ভাই।
ও দেখেন
যে সেলার থাকবে মার্শাল স্কোয়ার সেলার, একদম সব কাপড় দেখেন, এই যে একদম সব কাপড় দেখেন, ওনাটা হাতের মুঠো মুঠো নিতে পারবেন এগুলো দেখেন, এই যে চিকন সুতার ভিতরে এই যে দেখেন ওনা থাকবে ফুল পাঁচ হাত ওনা, শঙ্খ ডিজাইনের উপরে।
সফটের মধ্যে, চিকন সুতার মধ্যে না ভাই? এই দেখেন দারুন শঙ্খের মধ্যে।
জি শঙ্খ ডিজাইনের ভিতরে, এটার ভিতরে আপনার কালার ডিজাইন শেষ নাই, চাইলে আরো কালার ডিজাইন দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
তারপরে দেখে যে একটা কালেকশন নিয়েছি দেখেন, এই যে ভাই দেখেন ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যায় ভাই।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই কালেকশন দেখেন ভাই এগুলা
ওয়াও, ওরে ভাই কি ভাই এটা
ভাই দেখেন বুটিক্সে ভাই বিবেকের থ্রি পিস এগুলো
বুটিক্সে ভাই, তাও তো সিকোয়েন্সের কাজ করা ভাই।
ভাই, একদম সিকোয়েন্স না, এটা রোলেক্সের কাজ বলে ভাই, যে রোলেক্সের কাজ বলে এটা ভাই।
দেখেন রোলেক্সের, এখানে দেখেন রোলেক্সের কাজ করা পাবেন আপনারা, দারুণ একটা কালেকশন।
জি এই যে দেখেন ভাই, এটা দেখবে স্যালোয়ারটা দেখেন ভাই, যারা যারা স্ক্রিনশট মারে সাথে সাথে স্ক্রিনশট মারে দেখেন, আবারও দেখাইতে স্ক্রিনশট মারে দেখেন।
ওয়াও, স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি। বিভিন্ন কালার ডিজাইন হবে, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে,
জি কালার ডিজাইন চাইলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, আরো ডিজাইন দেখতে পারবেন, আরো কালার দেখতে পারবেন।
কালার দেখতে পারবেন।
এই যে দেখেন ওনাটা ফুল পাঁচ হাত ওনা থাকবে, একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে এগুলোর ভিতরে।
এই দেখেন ফুল পাঁচ হাত ওড়না পাচ্ছেন। ওয়াও,
আর এগুলো দিতেছে অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশটা পাইতেছেন বিবেকের সিকোয়েন্সে থ্রি পিস, অনলি সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ,
এই যে দেখেন আরেকটা থ্রি পিস নিয়েছি ভাই, বর্তমান কাপড় থ্রি পিস যেগুলো, কাপড় ভাইরাল যেগুলো এগুলো।
কাপড় ভাইরাল তাই তো?
জি এই যে দেখেন, এই যে দেখেন ভাই এগুলো
ওয়াও, দারুণ দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা।
দেখেন, এই যে হাতা থাকবে এটা, হাতাতে লেস বসানো থাকবে, আর নিচে নিচে লেস বসানো।
নিচে প্যানেলও লেস, হাতাও লেস এবং বুকেও লেস থাকবে তাই তো ভাই?
জি এই যে সালোয়ার থাকবে এটা, আর ওনা থাকবে খুব সুন্দর একটা ওনা দেখেন ভাই।
ওড়নাটা দেখেন,
দয়া করে ভিডিওকে স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন। ফুল ভিডিও দেখলে আপনি কিভাবে ব্যবসা করবেন ওটা সম্পর্কে আইডিয়া পেতে পারেন।
সকল আইডিয়া পেয়ে যাবেন মাশাআল্লাহ।
দেখেন এইগুলো।
দেখেন ওড়নাটা
আর এছাড়াও যদি কেউ ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে চান তো ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিছু মানে কিছু আপনারা আপনার বলতে আইডিয়া বলতে পারবেন।
আইডিয়া পেয়ে যাবেন তাই তো ভাই?
জি জি আর এগুলো দিয়েছে অনলি সাতশো সত্তর টাকা, অনলি সাতশো সত্তর টাকা পাইতেছেন এগুলো দেখেন ভাই।
বিজনেস আইডিয়া পেয়ে যাবেন আপনারা। অনলি সাতশো সত্তর। দেখেন
আর এছাড়া আমাদের কালেকশন কম শেষ না ভাই, কালেকশন দেখলে ভাই সারাদিনের কালেকশন দেখাইতে পারবো।
জি জি,
আমাদের এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে দেখেন, এই যে এগুলো আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন দেখেন, এই যে এগুলো আমাদের বারিশ, এই যে জি বারিশের ভিতরে সালোয়ারের কাজ করা থাকবে এগুলো দেখেন, একটা থ্রি পিস খুলে দেখে দেখেন ভাই, এগুলো কাজ চলতেছে দেখেন, এই যে
বারিশের মধ্যে তাই তো? এখানে কি কাজ চলতেছে না ভাই? দেখেন পুরোটাই কিন্তু কাজ চলতেছে ওনাদের।
এই যে দেখেন এগুলো বারিশ, এই যে দেখেন ভাই নিজেরা মাল করা, নিজেরা ইনপুট করি, খুব ছোট নিজেরা মাল করি এগুলো দেখেন।
এই দেখেন বারিশের মধ্যে এগুলো ভাই আপনারা নিজেরা ইনপুট করেন নাকি?
এই যে এগুলো জামাটা, এই যে নেকলেস গুলো থাকবে, আর সালোয়ার থাকবে একদম গর্জিয়াস, দেখেন ফুল সালোয়ারের কাজ থাকবে এগুলো।
দেখেন কাজ করা পাবে, সেলারও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
জি এই যে এরকম দেখেন সালোয়ারটা, এটা এই যে সালোয়ার দেখেন এগুলো ফুল সালোয়ারের কাজ করা থাকবে এগুলোর ভিতরে।
ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন ওনারটা বেশ সুন্দর দেখেন, এই যে জি জর্জের ভিতরে যেগুলো।
ওড়নাটা কই ভাই? জর্জেটের মধ্যে হয় তাই তো ভাই? হ্যাঁ এই দেখেন কত সুন্দর একটি ওড়না, কাটওয়ার্কে কাজ করা হয় তাই তো?
জি এটার ভিতরে কালার রয়েছে চারটি কালার, ডিজাইন রয়েছে তিরিশটার উপরে ডিজাইন রয়েছে এগুলো।
বিশেষ করে কালার হবে না, কয়েকটা করে চারটা করে কালার হবে,
জি অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার চাইলে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কালার দেখতে পারেন।
দেখে নিতে পারবেন।
জি
কি কারণে দেখাতে গেলে আমাদের কিন্তু ভাই সবই দেখানো পসিবল না, কি কারণে একটা ছোট্ট ভিডিওতে সব দেখাতে গেলে অনেক সময় লেগে যায়, আপনারা কিন্তু এতটুকু সময় দেখতে চান না, স্কিপ করে যান আর কি।
জি
এই জন্য আমরা শর্টকাটে দেখিয়ে দিলাম। এখানে দেখেন স্ক্রিনশট রাখতে পারেন, আপনি মার্ক করে দিয়ে তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলা নিতে পারবেন।
জি আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাছ এক দ্বিতীয় তলা আট নয় নম্বর দোকান, পাইকারি দোকান।
সর্বশেষ ঠিকানা বলে দেন আবারও,
একটা হচ্ছে ভুলতা গাউসিয়া, একটা হচ্ছে ঢাকা গাউসিয়া। আমাদের ঢাকা গাউসিয়া না, আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। যদি কেউ লোকেশন আরো সহজভাবে মানে আপনার জানতে চান তাহলে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনার জানিয়ে দেবেন ইনশাল্লাহ।
চৌষট্টি জেলা নিতে পারবেন।
জি।
তো বন্ধু আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।